হ্যালো গাইডস, আজ কথা বলবো আমাদের এলাকার চরের কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা একবারে প্রায় 25-30 বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন দেখেছি। এটা একটা হালট ছিল। হালটের সেই জায়গা দিয়ে কিন্তু এই রাস্তাটা হয়েছে। তো বিগত 15 বছরে কিন্তু এই চরের কোনো উন্নয়ন হয়নি। তো এখন যখন এই সরকার চেঞ্জ হওয়ার পরে কিন্তু রাস্তাটা সবার সহযোগিতায় এই রাস্তাটা হয়েছে। তো বিশেষ করে যার অক্লান্ত পরিশ্রমে এই রাস্তাটি আমরা সবাই পেয়েছি, তো সেই জন্য অনেক ধন্যবাদ ওনার। উনি অনেক তকদির করে পরে এই রাস্তাটা পাশ করিয়েছে। তো যাই হোক, উনি অনেক তকদির করেছে এবং আমাদের 8 নং ওয়ার্ডের যে মেম্বার আছে সালাউদ্দিন শরীফ এবং ভাইজুল মোল্লার সহযোগিতা কিন্তু রাস্তাটা আমরা পেয়েছি। তো এলাকাবাসীর জন্য খুবই উপকার হয়েছে এবং ওনাদের জন্য আমাদের সাধারণ জনগণ যারা আছে সবার পক্ষ থেকে ওনার জন্য দোয়া ভালোবাসা থাকবে। তো দেখুন, রাস্তাটি হওয়ার কারণে কিন্তু এলাকার পরিবেশ পুরোটা চেঞ্জ হয়ে গেছে। তো সামনে দেখতে পাচ্ছেন আমার হাতের ডানে কিন্তু একটি বড় একটি পুষ্করিণী রয়েছে এবং দেখছেন নারকেল গাছের সিনটা কিন্তু খুব সুন্দর আছে। তো পুষ্করিণীর মাঝে দেখতে পাচ্ছেন এখানে কচুরি পানা এবং রাস্তা করার সময় যে গাছগুলো পড়েছিল সেই গাছগুলো কাটছে। তো সব মিলে কিন্তু একটু অমায়িক একটি পরিবেশ। তো এখন দেখতে পাচ্ছেন যে মাটি কাটছে, কাঠের যে রাস্তাটা বাড়ছে, মাটি কাটার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই বাগান, এই মেস্তা গাছ। আর এই ঘরটি যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সৌন্দর্য বাড়াইছে, এটিতে মনে করেন একটি রিসোর্টের মতো করা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাস্তার সাইডে কলা গাছ লাগাইছে, খুবই সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। তো আমরা সামনের দিকে যাচ্ছি রাস্তাটি ধরে। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন আমাদের হাতের বাম পাশে আমাদের সিনিয়র অনেক মুরব্বী, উনি ওনার বয়সের কোনো লোক এখন জীবিত নাই। যাই হোক, এখন উনি আমাদের জীবিত আছে, আমার দাদা, নাম তো যত সামনের দিক যাচ্ছি কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশে। তো দেখতে পাচ্ছেন অনেক জায়গায় কিন্তু পানি বেজে গেছে বৃষ্টির কারণে। তো আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, সৌন্দর্য কিন্তু বেড়েই যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। তো এই মূলত কিন্তু এই সৌন্দর্য সবার মধ্যে শেয়ার করার জন্য কিন্তু মূলত ভিডিওটা করলাম। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার বামে গেছে। এই বামে গেছে বলতে সামনে আরেকটা চর আছে, সেই চরে কিন্তু রাস্তাটা সংযুক্ত হয়েছে। তো ভবিষ্যতে আপনি যে ডানে, আমার ডানে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীতে একটা কালভার্ট হওয়ার কথা, কালভার্ট ব্রিজ। এতে এই ব্রিজটি হলে কিন্তু এই এলাকাবাসীর জন্য অনেকটা সুবিধা হয়ে যাবে যাতায়াতের জন্য। আসলে চরাঞ্চলের মূল সমস্যা কিন্তু যাতায়াত সমস্যা। তো এই ব্রিজটা হয়ে গেলে কিন্তু আমাদের চরাঞ্চলের মানুষের কোনো আর যাতায়াতের সমস্যা থাকবে না। খুবই একটা ভালো পরিবেশের সৃষ্টি হবে যদি বৃষ্টি হয়ে যায়। তো এখানে কিন্তু পদ্মা বেড়িবাঁধ হওয়ার পরে কিন্তু এখানে অনেক মানুষের কিন্তু কর্মসংস্থান হয়েছে। দূর দূরান্ত থেকে যারা আসে তারা কিন্তু অনেকে পানি দেখায় নাই কখনো, তো দু চোখে একবার দেখার জন্য, এক নজর দেখার জন্য ছুটে আসে। তারা চায় নৌকায় ঘুরতে, এতে করে অনেক কর্মসংস্থান হচ্ছে।